দর্শক দেখতে পাচ্ছেন আজকে ভিতরের অবস্থা। এটা যাব টাঙ্গাইল সখীপুর, দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন আজকে ভিতরের অবস্থা। ইট কাকে বলে দেখেন, দেখেন ইটের কি শেপ সাইজ, দেখেন লাল টকটকা ইট
পুরা চতুর্পাকে পুরা সমান।
দেখতে পাচ্ছেন। এগুলো বাইক দিয়ে বাই করা হয়। দেখেন ইটের শেপ সাইজ, আর ইটের টেম্পার দেখেন, এই যে এইটা দেখেন পাটনের পরে এক নাম্বার ইট, এই যে এই দেখেন, এই যে পাটনের পরে এক নাম্বার, 100 100 ইট বেরিয়েছে। দেখেন ইট কাকে বলে দেখেন, এই যে দেখেন, এই যে ইট বাই করতেছে দেখেন, এই যে এক নাম্বার ইট
সমানেই নাম্বার। প্রিয় কাঁচা
দেখতে পাচ্ছেন ইটের কি কোয়ালিটি, ইটের শেপ সাইজ,
সাউন্ড হেভি আছে,
সাউন্ড হেভি আছে। এই যে ইটের এগুলো কলার পোড়া ইট, কলার পোড়া ইট, বাটার নাম হচ্ছে সোহান বাটা।
একে একশো একশো সাউন্ড। বেলজিয়াম ঠিক আছে,
এই যে দেখেন সোহান বাটা, কলার পোড়া ইট, এক নং ইট। চাইলে অবশ্যই নিতে পারেন সর্বোচ্চ কম দামে, ধলাপাড়ার মধ্যে কম দামে এগুলো দেওয়া হবে। মানে আমাদের টাঙ্গাইল, আমাদের লোকেশন টাঙ্গাইলের ঘাটাইলের ধলাপাড়া, মানে ধলাপাড়া বাটা, ধলাপাড়ার মধ্যে কম রেটে নিতে পারবেন এই কয়লার পোড়া সোহান বাটার ইট।
একবারে নিম্ন রেট।
আর এগুলো সাইজ হইতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সাইজ হইতেছে, দৈর্ঘ্য হইতেছে 10, প্রস্থ হইতেছে 5, উচ্চতা হইতেছে 3, 10 5 3।
অনলাইনেও বিক্রি করা হয়।
এইগুলো 10 5 3, চাইলে অবশ্যই নিতে পারবেন। আমরা শুধু অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি টাঙ্গাইলের মধ্যে, টাঙ্গাইলের বাইরে আমাদের গাড়ি নাই, টাঙ্গাইলের মধ্যে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ইটের শেপ এরকম চকচকা ইট, এটা এক নং ইট, সেপ সেপ দেখেন, শেপ হাইফাই শেপ আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন।
যে কোনো ডিস্ট্রিক্টে দেওয়া যায়।
পর্যাপ্ত ইট আছে দেখেন, এই যে বাই করতেছে, ওই যে রাখা হইতে ওই পাশে দেখেন,
5,000 টাকা হাজার।
ওই দেখেন দেখতে পাচ্ছেন, ওই যে এটা হলো এক নং ইট। আর এই যে এই পাশে এটা দুই নং ইট, দুই নং ইট সর্বোচ্চ কম দামে 7 টাকা 50 পয়সা দুই নং ইট। পর্যাপ্ত ইট আছে দেখেন, ইট কাকে বলে, এ লাস্ট পর্যন্ত খালি দুই নং ইট। এই যে এই পাশে রাখা হইতেছে এটা এক নং ইট, এই দেখতে পাচ্ছেন এটা এক নং ইট, এইটা হলো এক নং ইট। এক নং ইট সর্বনিম্ন নিতে পারবেন 9 টাকা পিস, পিকেটে 9 টাকা পিস। ওই যে পাশে ইট রাখা হইতেছে, চতুর্দিকে ইট, আজকে ইট বাই করতেছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া সোহান ব্রিক্স। এই যেটাও দুই নং ইট, ও পাশে এক নং ইট, ওই এক পাশে এক দেখাচ্ছি আপনাদের, এটাও এক নং ইট। দেখেন shape size, hi fi shape size আছে দেখেন, এটা হলো এক নং ইট স্ট্যাক। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা পিকেটের স্ট্যাক, আওলা চালের মতো পিকেট, মানে পিকেট ভালো পিকেট, হাই টেম্পার দেখতে পাচ্ছেন এটা পিকেট, পিকেটও 9 টাকা পিস, চাইলে অবশ্যই নিতে পারবেন, সর্বোচ্চ এটা আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই গাড়িটা লোড দেওয়া হইতেছে, এটা যাব টাঙ্গাইল সখীপুর, দেখতে পাচ্ছেন।
এই যে এটা বড় হবে গাড়ি, এটাও গাড়ি বড় হইতেছে। আর এটা অলরেডি শেষ ভরা, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।